আসসালামু আলাইকুম। আজকে যে কাজটা করব তা হলো আমাদের যদি যেসব ওয়ালেট আছে বাইন্যান্স, বাইবিট, বিটগেট, তো এই ওয়ালেটগুলো থেকে আমরা যেভাবে টাকা টোকেনগুলো কনভার্ট করব। তো সর্বপ্রথম আমরা এখানে ওয়ালেটে যাব। ওয়ালেটে যাওয়ার পরে উপরে স্পট লেখা আছে, স্পটে যাব। স্পটে গিয়ে নিচে ট্রেড আছে, ট্রেডে যাব। ট্রেডে গিয়ে উপরে দেখতে পাচ্ছেন ডগ ইউএসডিটি দেওয়া আছে। এটাকে চেঞ্জ করে আমরা যদি আমরা হ্যামস্টার কয়েন বিক্রি করতে চাই সেখানে সার্চে হ্যামস্টার লিখব, HMSTR, hamster search করব। হ্যামস্টার সার্চ করলে দেখবেন যে চলে আসছে হ্যামস্টার। তো এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা সেলে দিব। যখন আমরা টোকেনগুলো বিক্রি করব সেলে দিব। সেলের নিচে লেখা আছে লিমিট, এই লিমিটে ক্লিক করব। লিমিটে ক্লিক করে এখানে মার্কেট দিয়ে দিব। মার্কেট দেওয়ার পর আমাদের যে অ্যামাউন্টটা আছে এটা ফুল করে দিব, বা আমি যত টোকেন বিক্রি করতে চাই এটা আমি অত টোকেন দিব। নিচে সেল হ্যামস্টার আছে, এটাতে ক্লিক করব। ক্লিক করলে এখানে হয়ে যাবে। আমার ইয়ে নাই, হ্যামস্টার টোকেন শেষ হয়ে গেছে, তাই এখানে ইনভ্যালিড দেখাচ্ছে, কিন্তু আপনাদেরটা হয়ে যাবে। তারপর ওয়ালেটে যাব।
নাম্বার দিছিল না?
ওয়ালেটে গেলেই আমরা আমাদের কাঙ্ক্ষিত ডলারটা পেয়ে যাব। এখানে ডলারটা শো করবে।
বিকাশে
ডলার আসার পরে কি করতে হবে সেটা পরে বলবো, কিভাবে আপনি টাকা তুলবেন সেটা পরে বলবো। এখন দেখাবো বাইবিটে কীভাবে
নাও থাকতে পারে
টোকেনটা ভাঙাবেন আর কি। বাইন্যান্স, বাইবিট, তারপর বিটগেট, এগুলো সবই সেম, একই ওয়েতে। যে কাজটার জন্য দেখা গেছে যে গতকাল যখন হ্যামস্টার টোকেনটা দিছে, ভাঙাতে ভাঙাতে অনেকটা সময় চলে গেছে। তো বাইবিটে দেখা যাচ্ছে যে নিচে সরাসরি স্পট দেওয়া আছে, স্পটে ক্লিক করব। স্পটে ক্লিক করলে ওই সেম ওয়েতে হ্যামস্টার ইউএসডিটি আমার এখানে দেয়াই আছে। তারপর আমি আবারও সার্চ করে দেখাবো। হ্যামস্টার সার্চ দিলেই চলে আসবে HMSTR hamster, এই যে চলে আসছে। এটাতে ক্লিক করে নেব, তারপর সেলে দিব। সেলে দেওয়ার পরে এই যে লিমিটটাকে মার্কেট করে নেব। তারপর আমার ইচ্ছা অনুযায়ী আমি এটাকে বাড়াবো বা কমাবো, যতটুকু আমি নিতে চাচ্ছি, যে কয়েক টোকেন বিক্রি করতে চাই সেই টোকেনটা আমি দিব।
10-15 জিবি
দেওয়ার পর নিচে যে সেল হ্যামস্টার লেখা আছে এখানে ক্লিক করব। আমার এখানে ব্যালেন্স নেই বিধায় এখানে ইন্টার ভ্যালিড ইন্টার, এখানে তারপর বিক্রি হয়ে গেলে এখানে ইউএসডিটি শো করবে, মানে ডলারটা শো করবে।
হয়তো তুমি কইতা যে ভাই 10-15 জিবি দিও, কিন্তু 1 মাস হয়ে
সেম ওয়েতে বিটগেট আছে, সরি এখানে বিটগেট ওয়ালেটে ঢুকে গেছি, বিটগেট ওয়ালেট হবে না, বিটগেটে আমরা বিটগেটে যাব। বিটগেটেও সেম একই ওয়েতে কাজটা করব আমরা।
বিটগেটেও অ্যাসেটে যাব। সর্বপ্রথম অ্যাসেটে যাওয়ার পর উপরে স্পট দেখতে পাচ্ছি, স্পটে যাব, নিচে ট্রেড আছে, ট্রেডে ক্লিক করব। তারপরে যে হ্যামস্টার ইউএসডিটি দেয়াই আছে। তারপর আমি আবারও দেখাচ্ছি, যদি আপনি যে কোনো কয়েন, টোন কয়েন, ডগস কয়েন যেটাই করেন, তারপর সেলে দিব, এখানে মার্কেট দেয়াই আছে। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী যে টোকেন বিক্রি করতে চাচ্ছেন সেটার অ্যামাউন্ট দিবেন, দেওয়ার পর নিচে সেল হ্যামস্টার দিবেন বা যে কয়েনটা বিক্রি করতে চাচ্ছেন সেটা আসবে। আসার পরে আপনি সেল দিলেই এখান থেকে সেল হয়ে টোকেনটা বিক্রি হয়ে যাবে, বিক্রি হয়ে আপনার ডলার এখানে শো করবে। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, আল্লাহ হাফেজ।